ফিরিস দাও শালা, শালা আগের দিন করতি। আরে শালা তুই যাবি না? না এখনো যাবি না, তুই এখনো দাঁত মাজতেছিস। তুই তোর মনের ভাব কি হতে গেলে কত?
বন্ধু আমি যাব না কে, আমি যাব। আর তুই যদি নিস তাহলে, আমার কাছে টাকা নাই।
তুই কাল কি কইছিলি? তুই কাল কইছিলি কি আমি যাব, এখন আবার কইস টাকা নাই। ফিরিস দাও শালা, শালা আগের দিন করতি।
এটা শালা কইলো কি আমার? ও শালা মনে করছে আমার কাছে টাকা নাই, আমার কাছে টাকা আছে। এটা শালা তোমার দেখে নেবো না, আজ এরকম করলে না মনে থাকবি নি। দাঁড়াও, আমিও আমার বন্ধু আছে, আমিও নিয়ে যাবো ওকে। দাঁড়াও, এটা শালা।